রহস্য এবং ভ্রমণ দুটোই যদি আপনাকে আকৃষ্ট করে, তবে আমাদের নতুন ভৌতিক ভ্রমণ সিরিজটি আপনার জন্যই। এই সিরিজে প্রতি শনিবার রাতে আমরা জানব বিশ্ববিখ্যাত ভৌতিক স্থান সম্পর্কে। এই সকল স্থানের ভৌতিক কাহিনী, রহস্যময় ইতিহাস ও বাস্তব অভিজ্ঞতা আপনাকে নিয়ে যাবে এক শীতল ছমছমে জগতে। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করার মাধ্যমে আমাদের সাথেই থাকুন। তবে চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক আমাদের আজকের ভ্রমণে। আমাদের আজকের ভ্রমণ স্থান জাপানের আত্মহত্যার বন আওকিগাহারা, যেখানে নীরবতা চিৎকার করে। জাপানের বিখ্যাত ফুজি পর্বতের পাদদেশে লুকিয়ে আছে এক রহস্যময় বন, যার নাম আওকিগাহারা। স্থানীয়ভাবে এটি জুকাই বা বৃক্ষ সমুদ্র নামে পরিচিত, কিন্তু বিশ্বজুড়ে এর আরেকটি ভয়ঙ্কর নাম রয়েছে, যা হল আত্মহত্যার বন। এটি এমন এক স্থান যেখানে গেলে আপনি শুনতে পারবেন শুধুমাত্র আপনার নিঃশ্বাসের শব্দ। পাখির ডাক নেই, বাতাস নেই, চারিদিকে শুধু বিশাল বিশাল গাছের সারি আর এক রহস্যময় শূন্যতা। তবে রাত হলে অনেকে বলেন রাতের আধারে এই বনে কিসের যেন পদচারণার শব্দ শোনা যায়, কারো ফিসফিসানি, কারো কান্না, আর কখনো বা অদ্ভুত ছায়া সরে যেতে দেখা যায় গাছের ফাঁক দিয়ে। এই বন কেবল প্রকৃতির এক নিঃসঙ্গ অংশ নয়, এটি এমন এক স্থান যা বছরের পর বছর ধরে শত শত মানুষের শেষ গন্তব্য হয়ে দাঁড়িয়েছে। কেন আওকিগাহারা এত কুখ্যাত? জাপানে আত্মহত্যার হার বিশ্বে অন্যতম সর্বোচ্চ। বিষণ্ণতা, সামাজিক চাপ, কর্মজীবনের হতাশা, এসবের মিলিত রূপ জাপানি সমাজে আত্মহত্যাকে এক শীতল বাস্তবতায় পরিণত করেছে। আর আওকিগাহারা হয়ে উঠেছে সেই অন্ধকার বাস্তবতার এক প্রতিচ্ছবি। বলা হয় 1960 সালে প্রকাশিত নামিত নামি বা ওয়েবস টাওয়ার নামক এক উপন্যাস এই বনকে আত্মহত্যার সঙ্গে যুক্ত করেছে। এই উপন্যাসে এক তরুণ তরুণী এই বনে এসেই তাদের জীবন ত্যাগ করেছিলেন। এরপর থেকেই যেন এটি এক করুণ ঐতিহ্যে পরিণত হয়েছে। কিন্তু সত্যি কি শুধু তাই? উপন্যাস থেকেই একটি বন এত কুখ্যাত হয়ে গেল? ইতিহাস বলছে অন্য কথা। আওকিগাহারা বহু শতাব্দী ধরে এক ভয়ঙ্কর অভিশাপ বহন করে আসছে, ওবাসুতের অভিশাপ।
জাপানের ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় এক নিষ্ঠুর প্রথার কথা, যার নাম ওবাসুতে। একসময় দারিদ্র্য আর দুর্ভিক্ষের সময় বৃদ্ধ বা অসুস্থ লোকদের গভীর বনে রেখে আসা হতো, যেন তারা সেখানেই ধীরে ধীরে মৃত্যুবরণ করেন। অনেকে মনে করেন আওকিগাহারার নিস্তব্ধতার পেছনে এই প্রাচীন প্রথারই ছায়া পড়েছে। বনে ঢুকলেই গাছগুলোর মধ্যে যেন ভেসে আসে শোকের কান্না। স্থানীয়রা বলেন এই বন আত্মাদের আবাস। কেউ কেউ দাবি করেন এখানে গেলে মনে হয় কেউ বা কিছু আপনাকে অনুসরণ করছে, আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, যেন আপনি আর কখনো ফিরে আসতে না পারেন। যারা ফিরে এসেছেন তাদের অভিজ্ঞতা। বছরের পর বছর ধরে যারা আওকিগাহারায় গিয়েছেন তারা এমন কিছু অভিজ্ঞতা বর্ণনা করেছেন যা শুনলে আপনার গা ছমছম করে উঠবে। নীরবতা যা অসহনীয়। এই বনে গেলে প্রথমে আপনি লক্ষ্য করবেন এক অস্বাভাবিক নীরবতা। আওকিগাহারার ভূগর্ভস্থ লাভা পাথরের কারণে এখানে শব্দ শোষিত হয়, ফলে বাতাসের শব্দ, পশু পাখির ডাক কিছুই শোনা যায় না। অদৃশ্য কণ্ঠস্বর। অনেকে দাবি করেছেন রাতে তারা কান্নার শব্দ শুনেছেন। কিছু লোক বলেছেন হঠাৎ তাদের মনে হয়েছিল কেউ তাদের নাম ধরে ডাকছে, কিন্তু চারপাশে কেউ ছিল না। হারিয়ে যাওয়া। আওকিগাহারায় প্রবেশ করলে অনেকেই দিকভ্রান্ত হয়ে পড়েন। কম্পাস এখানে সঠিকভাবে কাজ করে না, কারণ মাটির নিচে রয়েছে চৌম্বকীয় পদার্থ। অনেকে বলেন এটি প্রকৃতির খেলা নয়, বরং আত্মারা আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। ঝুলন্ত দেহ ও বিচিত্র বস্তু। বনের ভেতর হাঁটতে হাঁটতে অনেক সময় দেখা যায় ঝুলে থাকা পুরনো দড়ি, কাপড়ের টুকরো বা ফেলে যাওয়া জিনিসপত্র। অনেক সময় পর্যটকরা হঠাৎ করে খুঁজে পান পরিত্যক্ত তাঁবু, যা বোঝায় কেউ হয়তো এখানে শেষ রাত কাটিয়েছে, কিন্তু আর কখনো ফিরে যায়নি। পর্যটকদের জন্য সতর্কবার্তা। জাপান সরকার আওকিগাহারার প্রবেশপথে বড় বড় সাইনবোর্ড টানিয়ে রেখেছে, যেখানে লেখা,
জীবন আমাদের বাবা মায়ের দেওয়া এক অমূল্য উপহার। আর একবার শান্তভাবে আমাদের বাবা মা, ভাই বোন এবং সন্তানদের সম্পর্কে ভাবুন।
পথ চিনিয়ে দেওয়ার জন্য ফিতার ব্যবহার। অনেকে বনে প্রবেশ করার সময় গাছের সঙ্গে ফিতা বা দড়ি বেঁধে রাখেন, যেন তারা বেরিয়ে আসার পথ চিনতে পারেন। কিন্তু আপনি যদি দেখেন যে কোনো ফিতা মাঝপথেই কেটে গেছে। আওকিগাহারার বর্তমান অবস্থা।
আওকিগাহারা এখনও আত্মহত্যার একটি প্রধান স্থান, যদিও জাপান সরকার এটি প্রতিরোধের জন্য কঠোর ব্যবস্থা নিচ্ছে। পুলিশ এবং স্বেচ্ছাসেবীরা নিয়মিত বন পরিদর্শন করে, আত্মহত্যাপ্রবণ মানুষদের বুঝিয়ে ফেরানোর চেষ্টা করে। তবে আওকিগাহারা এখন কেবল আত্মহত্যার বনই নয়, এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থানও বটে। অনেকেই আসে এখানকার নারুসাওয়া আইস কেভ ও ফুকাকু উইন্ড কেভগুলো ঘুরে দেখতে। কিন্তু যারা আসেন তাদের অনেকেই বলেন এখানে এক অদ্ভুত পরিবেশ রয়েছে, একটি গভীর অন্ধকার অনুভূতি যা শব্দে বলে বোঝানো যায় না, কেবল অনুভব করা যায়। আপনি কি এখানে যেতে একা সাহস করবেন? আওকিগাহারা কেবল একটি বন নয়, এটি এক জীবন্ত কাহিনী। এটি শত শত আত্মার কান্না বহন করে, ইতিহাসের নিষ্ঠুর প্রথার সাক্ষী হয়ে আছে, আর আজও মানুষের অব্যক্ত যন্ত্রণার প্রতিচ্ছবি। আপনি যদি একবার এই বনে যান, তাহলে কি রাতের আধারে গাছের ফাঁকে অদ্ভুত ছায়া দেখতে পাবেন, ফিসফিসানি শুনতে পাবেন, নাকি অনুভব করবেন কারো দৃষ্টির চাপ যে আপনাকে অনুসরণ করছে? তবে হ্যাঁ, যদি একবার আওকিগাহারার গহীনে হারিয়ে যান, তাহলে কি আপনি আর ফিরে আসতে পারবেন? এই ছিল আমাদের আজকের ভৌতিক ভ্রমণ। আশা করি আপনারা সবাই ভ্রমণটি উপভোগ করেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভ্রমণে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পিছনে দেখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।